বন্ধুরা, আজকে আবার তোমাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? অপশনগুলোর মধ্যে উত্তর হবে শুক্র। উল্লেখ্য, সূর্যের কাছের গ্রহ হচ্ছে বুধ, আর পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? অপশনগুলোর মধ্যে উত্তর হবে গ্রিনল্যান্ড। উল্লেখ্য, স্কটল্যান্ডকে বলা হয় কেকের দেশ। ভারতের কোন শহরকে ডায়মন্ড শহর বলা হয়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে সুরাট। জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি, আর নাগপুরকে বলা হয় কমলালেবুর শহর। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? উত্তর হবে ভিটামিন ডি। ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। পরের প্রশ্ন, ফল নিয়ে গবেষণাকে কি বলা হয়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে পোমোলজি। মাটি নিয়ে গবেষণাকে বলা হয় পেডোলজি। হাড় নিয়ে গবেষণাকে বলা হয় অস্টিওলজি এবং ডিম নিয়ে গবেষণাকে বলা হয় ওলজি। পরের প্রশ্ন, আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে চরক। অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে। হেরোডোটাস হলেন ইতিহাসের জনক, আর সুশ্রুত হল সার্জারির জনক। পরের প্রশ্ন, গয়টার রোগ কোথায় হয়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে থাইরয়েড গ্ল্যান্ডে। আর ক্যাটারেক্ট এক রকমের রোগ যা হয় চোখে। পরের প্রশ্ন, মানুষের শরীরে বৃহত্তম গ্রন্থি কোনটি? উত্তর হবে লিভার। পরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশ সবথেকে বেশি চিনি উৎপাদন করে? উত্তর হবে ভারত। চীন সবথেকে বেশি ধান উৎপাদন করে। পরের প্রশ্ন, সর্বাধিক চা উৎপাদনকারী দেশ পৃথিবীতে কোনটি? অপশনগুলো উত্তর হবে চীন। ভারত চা উৎপাদনে চীনের পরের স্থান অধিকার করেছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধুদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরে আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।